ভালোবাসা সব সময় শব্দ করে আসে না, কখনো আসে নীরবে, কখনো আসে চোখের ভেতর দিয়ে, আর কখনো আসে এমনভাবে আপনি টের পান কিন্তু নিশ্চিত হতে পারেন না। একটি মেয়ে যখন কাউকে সত্যিই ভালোবাসে তখন সে সরাসরি বলে না, কারণ ভয় থাকে যদি আপনি ভুল বোঝেন, যদি সে আপনাকে হারায়, যদি তার অনুভূতিটা মূল্য না পায়। তাই সে চুপ করে থাকে, কিন্তু তার মন চুপ থাকতে পারে না। তার আচরণ বদলে যায়, তার চোখ আপনাকে খোঁজে, তার সময় আপনাকে ঘিরে ঘুরতে থাকে, আর অজান্তেই সে কিছু ইশারা দিয়ে ফেলে যেগুলো সাধারণ চোখে ধরা পড়ে না। আপনি হয়তো বহুবার ভেবেছেন, ও কি আমাকে একটু বেশি গুরুত্ব দেয়? আমার কথায় কেন ওর মুখটা বদলে যায়? আমি অনলাইন থাকলে ও কেন হঠাৎ চলে আসে? নাকি এসব শুধু আমার কল্পনা? না, সব কিছু কল্পনা নয়, কারণ ভালোবাসা হলে কিছু লক্ষণ লুকোনো যায় না। আজ আমি আপনাকে বলবো সেই ৫টি গভীর, বাস্তব ও মনস্তাত্ত্বিক ইশারা, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই মেয়েটি আপনাকে শুধু পছন্দ নয়, ভেতরে ভেতরে আপনাকে ভালোবাসে। এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব জীবনের অনুভূতি, যা হাজারো মানুষের অভিজ্ঞতা থেকে পাওয়া। প্রস্তুত থাকুন, কারণ এই ৫টি ইশারা জানার পর আপনি আর কখনো ভুল বুঝবেন না সে আপনাকে ভালোবাসে নাকি শুধু ভালো ব্যবহার করে। নাম্বার ১, অকারণে আপনার খোঁজ নেই। যখন কোনো মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে তখন আপনার খোঁজ নেওয়ার জন্য তার কোনো কারণ লাগে না। হঠাৎ করে মেসেজ আসে, খেয়েছো তো? আজ মনটা কেমন? এখন কি করছো? এই প্রশ্নগুলো খুব সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে গভীর অনুভূতি। সে আসলে আপনার সময় নয়, আপনার মনটা জানতে চায়। আপনার দিনটা কেমন কাটছে এটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি ভালো আছেন কি না সেটাই তার চিন্তার বিষয়। অনেক সময় সে নিজেও বুঝতে পারে না কেন বারবার আপনার নামটাই মাথায় আসে, কেন আপনাকে মেসেজ না দিলে অস্বস্তি লাগে। আর একটা বড় লক্ষণ হলো, আপনি দেরিতে রিপ্লাই করলে সে রাগ না করেও হালকা চিন্তা করে বসে, অথবা পরের বার একটু বেশি যত্ন দেখায়। মনে রাখবেন, কেউ যদি বারবার অকারণে আপনার খোঁজ নেয় তাহলে সেটা ভদ্রতা নয়, সেটা হলো ভালোবাসার নীরব শুরু।
নাম্বার 2, চোখের ভাষা বদলে যায়। ভালোবাসা হলে সবচেয়ে আগে বদলায় চোখ, কারণ মুখ মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ কখনো অভিনয় করতে পারে না। আপনি যখন কথা বলেন, সে যদি বারবার আপনার চোখে চোখ রাখে, আবার হঠাৎ লজ্জা পেয়ে চোখ নামিয়ে নেয়, তাহলে বুঝে নিন এটা সাধারণ দৃষ্টি নয়। আপনার দিকে তাকিয়ে সে অজান্তেই হালকা হাসে। আপনি তাকিয়ে ফেললে সে দৃষ্টি সরিয়ে নেয়, আবার কিছুক্ষণ পর আপনাকেই খুঁজে নেয়। এই টানাপোড়েনটা হয় তখনই যখন মনের ভিতরে অনুভূতি জন্মায়, কিন্তু মুখে স্বীকার করার সাহস হয় না। আর একটা সূক্ষ্ম লক্ষণ হলো, আপনি অন্য কারোর সাথে কথা বললে সে আপনাকে না তাকিয়ে থাকলেও চোখের কোণ দিয়ে সব কিছু লক্ষ্য করে। মনে রাখবেন, যদি তার চোখ আপনাকে খোঁজে, আপনার ওপর এসে থেমে যায়, তাহলে তার মনও সেখানে আটকে গেছে। নাম্বার 3, আপনার কথা শুনতে সে আলাদা আগ্রহী। যখন কোনো মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, তখন আপনার কথাগুলো তার কাছে সাধারণ থাকে না। আপনি যা বলেন, ছোট গল্প, অদ্ভুত চিন্তা, পুরনো কষ্ট, সব কিছু সে মন দিয়ে শোনে। মাঝে মাঝে কথা থামিয়েও বলে, তারপর ওহ সত্যি? সে আপনার কথার মাঝখানে মোবাইল দেখে না, আপনার বলা ছোট তথ্যগুলোও মনে রাখে। অনেক দিন পরেও সেই কথার রেফারেন্স টানে। আর সবচেয়ে গভীর ইশারাটা হলো, আপনি চুপ থাকলেও সে সেটা টের পায়। আপনার কণ্ঠ বদলালে সে জিজ্ঞেস করে, কিছু হয়েছে? মনে রাখবেন, যে মেয়ে আপনার কথা শুনতে চায় সে আসলে আপনার মনটা বুঝতে চায়, আর এটা ভালোবাসা ছাড়া সম্ভব নয়। নাম্বার 4, আপনার জন্য সে আলাদা সময় বের করে। সময় এটাই সবচেয়ে দামি জিনিস। আর যখন কোনো মেয়ে আপনাকে ভালোবাসে, সে এই দামি জিনিসটা আপনার জন্যই খরচ করে। ব্যস্ততার মাঝেও সে বলে, একটু পরে কথা বলি, 5 মিনিট সময় আছে, বলো। আজ খুব কাজ ছিল, তবু তোমাকে না বলে থাকতে পারলাম না। সে নিজের রুটিনের ভেতরে আপনাকে ঢুকিয়ে নেয়। দেরিতে রিপ্লাই করলে কারণ জানায়, রাত হলেও কথা শেষ করতে চায় না। সবচেয়ে বড় লক্ষণটা হলো, সে সময় পায় না, না সে সময় তৈরি করে। মনে রাখবেন, যে মানুষ আপনার জন্য সময় বের করে সে আপনাকে শুধু পছন্দ করে না, সে আপনাকে প্রাধান্য দেয়।
নাম্বার 5, আপনাকে নিয়ে তার আচরণ বদলে যায়। হালকা ঈর্ষা ও সুরক্ষা। ভালোবাসা এলে মেয়েটার আচরণে একটা অদ্ভুত পরিবর্তন আসে। সে আপনাকে নিজের মতো করে আগলে রাখতে চায়। আপনি অন্য কোনো মেয়ের কথা বললে সে হয়তো কিছু বলবে না, কিন্তু তার মুখের হাসিটা হালকা বদলে যাবে। সে প্রশ্ন করে, ওকে, খুব স্বাভাবিক ভঙ্গিতে। আপনার ভালো মন্দ নিয়ে একটু বেশি চিন্তা করে। আপনাকে নিয়ে কেউ খারাপ কিছু বললে চুপ থাকতে পারে না। এই ঈর্ষা রাগ নয়, এই ঈর্ষা হলো ভয়, আপনাকে হারানোর ভয়। আর সুরক্ষার জায়গাটা আসে তখন, যখন সে আপনার পাশে দাঁড়াতে চায়। আপনি কষ্ট পেলে সে অস্বস্তি বোধ করে, আপনি সমস্যায় পড়লে সে আপনাকে আগলে রাখে। মনে রাখবেন, যে মেয়ে আপনাকে নিয়ে ঈর্ষান্বিত হয়, সে আসলে আপনাকে নিজের মানুষ ভাবতে শুরু করেছে। ভালোবাসা কখনো হঠাৎ করে আসে না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে, নীরবে, যত্নে আর ছোট ছোট ইশারায়। যে মেয়েটি আপনাকে অকারণে খোঁজ নেই, চোখে চোখে কথা বলে, আপনার কথা মন দিয়ে শোনে, নিজের ব্যস্ত সময়ের ভেতর আপনাকে জায়গা দেয় আর আপনাকে হারানোর ভয় পায়, সে আসলে আপনাকে শুধু পছন্দ করছে না, সে ভেতর ভেতরে আপনাকে নিজের জীবনের অংশ ভাবতে শুরু করেছে। অনেক সময় আমরা ভুল করি, এই ইশারাগুলোকে ভদ্রতা ভেবে উপেক্ষা করি অথবা ভয় পাই, যদি ভুল বোঝে, যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে বড় আফসোস হয় না বলা কথাগুলোর জন্য। যদি আপনি এই ইশারাগুলো বারবার দেখেন, তাহলে সাহস করে সম্মান বজায় রেখে ধীরে, পরিপক্কভাবে তার অনুভূতিকে জায়গা দিন। হয়তো সে অপেক্ষায় আছে, আপনি প্রথম বুঝবেন, আপনি প্রথম গুরুত্ব দেবেন। কারণ সত্যিকারের ভালোবাসা চিৎকার করে না, নিজেকে প্রমাণ করার চেষ্টা করে না। সে শুধু নীরবে বলে যায়, আমি আছি তোমার জন্য। শেষ নয়, এটাই হয়তো শুরুর প্রথম।